আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীর চর্চার উদ্দেশ্যে জিমে যাওয়া যাবে কিনা? আজকাল যুবকদেরকে দেখা যায় তারা জিমে যায়, পরিশ্রম করে, কষ্ট করে, এক্সারসাইজ করে এবং নিজেদের শরীরকে মেনটেন করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, এটা ভালো, অবশ্যই ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আল মুমিনুল কবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ, যে আমার উম্মতের ভিতরে যারা শক্তিশালী আছে, শক্তিশালী মুমিন আছে, তারা দুর্বলদের থেকে উত্তম। সুতরাং আপনি যদি জিমে যান, নিজের শরীর চর্চা করেন এবং নিজের শরীরকে ফিট রাখার চেষ্টা করেন, এটা অবশ্যই সাধুবাদযোগ্য। আমি এটাকে সাধুবাদ জানাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তিশালী মুমিনের প্রশংসা করেছেন এবং দুর্বল মুমিন থেকে তাদেরকে উত্তম বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। সুতরাং জিমে যাওয়া এবং শরীর চর্চা করা, এখানে অন্যায়ের কিছু নেই। তবে এখানে আমাদের কিছু কথা আছে। কথাগুলো হলো, আমরা যখন জিমে যাই, আপনি যে জিমে যাচ্ছেন ওই জিমটা কি শরীয়ত সম্মতভাবে পরিচালিত হচ্ছে কিনা? অধিকাংশ জিমের ভিতরে আমরা দেখতে পাই এক্সারসাইজের কষ্ট কমানোর জন্য, কনসেন্ট্রেটটা জিম থেকে ফিরিয়ে অন্যদিকে কনভার্ট করার জন্য প্রায় জিমগুলোতেই বিভিন্ন গান বাজনা বাজানো হয়। এই গান বাজনা শুনে জিম করা, এটা গবেষণায় এসেছে যে এটা মানুষদের শক্তি কম খরচ হয় এবং কম শক্তিতে মানুষ বেশি এক্সারসাইজ করতে পারে, এটা সত্য। কিন্তু এই গান শোনা কি কোনো মুমিনের জন্য জায়েজ হবে? যেই মুমিন উত্তম হওয়ার জন্য জিম করছেন এবং শক্তি অর্জন করছেন, সে মুমিন কি এই প্রক্রিয়া চলাকালীন সময়ে কোনো অনইসলামিক কাজ করতে পারে? অবশ্যই পারে না। সুতরাং আপনি জিম করবেন ভালো কথা, কিন্তু জিমে গিয়ে অনইসলামিক গান শোনা এবং এখানে মেয়েদের সাথে মিলেমিশে একসাথে জিম করা, সেটা কখনোই কাম্য না। এখানে বেপর্দার বিষয় রয়েছে এবং অনইসলামিক ভাবে শরীর চর্চার বিষয় রয়েছে। যদি কেউ এই বিষয়গুলো থেকে ফরহেজ থেকে সুন্দরভাবে শরীর চর্চা করতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তম মুমিন হিসাবে আখ্যায়িত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধের পতাকা একটা সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দেন। বারবার এক একবার এক এক সেনাপতি পরাজিত হচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আগামীকালকে আমি এমন একজনের কাছে ইসলামের পতাকা দিব যে নবী এবং আল্লাহকে পছন্দ করে, ভালোবাসে, এবং আল্লাহ ও আল্লাহর রাসূলও তাকে ভালোবাসে। এবং পরবর্তী দিন দেখা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পতাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দিয়েছেন। এক সময় কাফেরেরা তাদের দুর্গের ফটক আটকে তারা ভিতরে অবস্থান করছিল। মুসলমানরা চেয়েও কিছু করতে পারছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইমানি শক্তি দিয়েছেন যে উনি একাই খাইবারের পুরা ফটক উপড়ে ফেলেছিলেন। সুবহানাল্লাহ। এই যে শক্তি, ইসলামের জন্য শক্তি ব্যয় করা, শক্তি অর্জন করা, এটা অবশ্যই ইসলামের প্রশংসিত। আপনি জিমে যাবেন, শরীর চর্চা করবেন, এক্সারসাইজ করবেন, নবীজি এটাকে প্রশংসা করেন। নবীজি নিজেও এক্সারসাইজ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানদের সাথে বিভিন্ন সময় দৌড় প্রতিযোগিতা দিতেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্সারসাইজের অংশ ছিল, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর চর্চার অংশ ছিল। যার কারণে আমরা দেখতে পেয়েছি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতেন, একা বহু মানুষের শক্তি নিয়ে যুদ্ধ করতেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বলেন যে উহুদের যুদ্ধে যখন মুসলমানদের অবস্থা একটু শোচনীয় হয়ে গিয়েছিল, আমরা তখন নবীজির ছায়ায় থাকার চেষ্টা করতাম। কারণ ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে নেমে যেতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানোর শক্তি কোনো কাফেরের ছিল না। যে নবীর সামনে থাকতো, নবীর আশপাশে থাকতো, সেই সেফ ফিল করতো। তো উনি বলছিলেন, সাহাবায়ে কেরাম বলছিলেন যে উহুদের যুদ্ধে যখন মুসলমানদের শোচনীয় অবস্থা হচ্ছিল, আমরা সবাই গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশপাশে থাকার চেষ্টা করেছিলাম। সুতরাং শরীর চর্চা করা এটা একজন মুমিনের জন্য কর্তব্য। একজন মুমিন শক্তিশালী হবেন, ফিট হবেন। একজন মুমিন একা কয়েকজন মানুষকে প্রতিহত করার ক্ষমতা রাখবেন, শক্তি রাখবেন এবং ইসলামের জন্য সেই শক্তি ব্যয় করবেন। এটা আলহামদুলিল্লাহ প্রশংসনীয় কাজ। কিন্তু অবশ্যই সেটা হতে হবে শরীয়ত সম্মত পন্থায়, অবশ্যই সেটা হতে হবে পর্দার ভিতরে থেকে, বেপর্দায় নয় এবং অশালীনতায় নয়, সেটা হতে হবে শালীনতার সীমা রেখা বজায় রেখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।